নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধুই খুব ভালো আছে এবং ভালো থাকার চেষ্টা করছে। অবশ্যই ভালো থাকতে হবে, কারোর জন্য নয়, নিজের জন্য, তাই তো? তো চলো দেখে নেওয়া যাক। আজকে রিডিংটা একটু অন্যরকম করব। আজকে রিডিংটা হচ্ছে শ্যাডো সাইড, আপনার ভালোবাসা বা আপনার লাভ লাইফে অন্ধকার দিক কোনটা, মানে যেটা আপনাকে আরো অনেক বেশি ভাবায় সম্পর্কটাকে নিয়ে, বা যেটা নিয়ে আপনার মনে একটা সবসময় প্রশ্ন ওঠে যে কেন, কেন, ওয়াই, কেন আমার সাথে এরকম হলো, কেন আমার ভালোবাসার জীবনে এত ডার্কনেস, এত নেগেটিভিটি, অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়, কি মানে শ্যাডো সাইড। আজকে রিলেশনশিপের যে টপিকটা সেটা সবার সাথে রেজোনেট নাও করতে পারে, যতজনের সাথে রেজোনেট করতে পারে একটাই বলবো, এটা হচ্ছে একদম বলতে পারো সত্যি বিটারনেস একটা রেজাল্ট, মানে সত্যি তিক্ত সম্পর্ক, মানে অ্যাকচুয়ালি তুমি যে সম্পর্কে আছো সেটা কি সত্যি কি টক্সিক, মানে এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি, বা এই রিলেশনশিপ থেকে তোমার আর কি কি আগামী দিনে জানবার আছে, বা এই রিলেশনশিপের অ্যাকচুয়ালি সত্যিটা কি, কি আড়াল করে গেছে তোমার থেকে, কি জানো না, শ্যাডো সাইড কি, এটাই হচ্ছে আজকের রিলেশনশিপের টপিক, ঠিক আছে? তো চলো দেখে নেবো। যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে যখনই আমি আপলোড করি না কেন ভিডিও এনি টাইম, তাহলে সরাসরি তোমার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে, ঠিক আছে? তো কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক। এই যে তুমি যে সম্পর্কে রয়েছো বর্তমানে, সেটা তো তুমি জানোই তুমি কীরকম সম্পর্কে আছো। ওটা হতে পারে সেটা কার্মিক, হতে পারে টক্সিক, বা হতে পারে সোলমেট। তো যেমনই থাক রিলেশনশিপ, সেই রিলেশনশিপের অ্যাকচুয়ালি সত্যিটা কি, যেটা নিচে তুমি দাঁড়িয়ে আছো, অ্যাকচুয়ালি ট্রুথ কি সম্পর্কের, সেটাই দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদিরা এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার ভালোবাসার জীবনের কঠিন সত্যটা কি, তার লাভ লাইফের কঠিন সত্যটা কি, তার লাভ লাইফের শ্যাডো সাইড কি, প্লিজ। চলো, কঠিন সত্য কি, কঠিন সত্য, oh my god, roving eyes, tangled, deadly combo, I hate nothing about you, scared past, escape, false hope, Vicious circle and close off, দেখতে পাচ্ছ ক্লোজ অফ। অ্যাকচুয়ালি এই রিলেশনশিপটা কোথাও না কোথাও আমি বলেই দিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত, এখানে অ্যাকচুয়ালি ট্রুথটা জানতে পারবে, সম্পর্কের সত্যিটা কি, কঠিন সত্য যেটা। সম্পর্কে তো দুরকম দিকটাকে, একটা খুব মিষ্ট মধুর, আর একটা হচ্ছে ফ্যাক্ট যেটা সত্য, যে কারণে আজকে রিলেশনশিপটা এটা no contact situation, specially on off situation যাদের চলছে তাদের জন্য স্পেসিফিক এই রিডিংটা। সম্পর্ক সত্যিটা হচ্ছে যে যে মানুষটাকে বা যার সাথে তুমি রিলেশনশিপে গেছিলে বা যার সাথে তুমি বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা যেরকম সম্পর্কেই থাকো না কেন, সেই মানুষটার হয়তো তুমি তার চোখের দিকে তাকিয়ে তার প্রেমে পড়ে গেছিলে। অনেকের ক্ষেত্রে এটা হবে, মনে হবে যে হ্যাঁ ডেফিনেটলি দিদি মানুষটার দিকে তাকিয়েছিলাম, তারপরে তাকে কোনোভাবেই ভুলতে পারছি না, তার চোখের মধ্যে এমন একটা কিছু ব্যাপার আছে, এমন একটা অ্যাট্রাকশন আছে যেটা ভুলে যাওয়া যায় না। তার চোখটার মধ্যে একটা হয় না, এক একজনের আইস কথা বলে, মানে ন্যাচারালি একটা ব্যাপার আছে, সে ছেলেই হোক আর মেয়েই হোক। কিপিং পসিবিলিটি, তুমি তার চোখের দিকে তাকিয়ে প্রেমে পড়েছো, এটা অনেকের ক্ষেত্রে হতে পারে। কজনের ক্ষেত্রে আছে যে কাছের মানুষের চোখের দিকে তাকিয়ে প্রেমে পড়ে গেছিলে, মানে হয় না, তা সে এমনভাবে তাকিয়েছিল মানে একটা মোহিত হয়ে যাওয়া এরকম ব্যাপার। তার চোখের মধ্যে এমন কিছু একটা ব্যাপার আছে যার দিকে তাকিয়ে তুমি তার চোখের প্রেমে পড়েছিলে, কিন্তু সেই প্রেমটা তোমাকে কোথায় নিয়ে গেছে? সেই প্রেমটা তোমাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে যে না দিদি, আমি আর ইমোশনালি তার সাথে কানেক্টেড হতে পারছি না, ক্লোজ অফ করে নিয়েছে। মানুষটা অনেক মিথ্যে হোপ দিয়েছে। সব থেকে বড় কথা, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো, হতে পারে তাকে দেখে তোমার এমন একটা অনুভূতি জেগেছিল বা এমন একটা ফিলিংস কাজ করেছিল যে একে ভুলতে পারছি না, বা একে প্রথমবার দেখে এমন হয়েছে যে একে মাথার থেকে বার করতে পারছি না। Keeping possibilities open, obvious, flirty, disrespectful, মানে সে এমনভাবে তোমার দিকে তাকিয়েছিল যেখানে তোমার মনে হয়েছিল যে একটা আলাদাই ব্যাপার আছে, একটা মিস্টেরিয়াস ব্যাপার আছে। কিন্তু দাঁড়িয়ে মনে হলো একটা সময় গিয়ে যে এই রিলেশনশিপটা আদৌ কি আমার জন্য, বা এই রিলেশনশিপে কতটা সত্যি আছে, এই রিলেশনশিপে কতটা সত্যি আছে, কারণ এই রিলেশনশিপটা ভীষণই ডার্ক, ডিপ নেগেটিভিটিতে ভর্তি। এই রিলেশনশিপটায় হোপ তো ছিল, কমিটমেন্ট তো ছিল, কিন্তু মেজরিটি কমিটমেন্ট, মেজরিটি হোপই ছিল মিথ্যা, ফলস হোপ, ফলস কমিটমেন্ট, যেখানে দাঁড়িয়ে তোমায় মনে হয়েছিল যে আর কত দেখতে হবে, আর কত মানে আর কতদিন আমাকে ওয়েট করতে হবে? কারণ তোমার মনে হয়েছে একটা সময় গিয়ে যে যে মানুষটা চোখের দিকে তাকিয়ে আমি প্রেমে পড়েছি বা যাকে আমি ভালোবেসে ফেলেছি, কোথাও না কোথাও সে কি সত্যিই আমার যোগ্য বা সে কি আমাকে ডিজার্ভ করে? কারণ তোমার মনে হয় যে মেবি অনেকের ক্ষেত্রেই সেই মানুষটা তোমাকে সেই নজরে দেখে না যেটা তুমি, যে সম্মানটা তুমি ডিজার্ভ করো, যে ভালোবাসাটা তুমি ডিজার্ভ করো, সেটা তুমি এই মানুষের দিক থেকে পাও না। মানুষটা হতে পারে মানুষটি তোমার সাথে ফিজিক্যালি অ্যাট্রাকশনটা অনেক বেশি মেন্টালি অ্যাট্রাকশন থেকে। কোথাও না কোথাও মনে হয় যে এই মানুষটার ভীষণ ফ্ল্যাটি বাজ এরকম টাইপের ক্যারেক্টার, রেসপেক্ট করতে জানে না, মানে চোখের মধ্যে দিয়ে তাকালেই মনে হয় যে অ্যাকচুয়ালি এ কি চায় না চায়, এরকম ব্যাপার, ঠিক আছে? কারণ তুমি জানো এই মানুষটার দিক থেকে তুমি অনেক আশা পেয়েছিলে, প্রতিশ্রুতি পেয়েছিলে, এখন এমন দেখাচ্ছে যে I hate nothing about you, মানে আমার আর কোনো কিছুতে মানে জানবার ইচ্ছে নেই, আমার আর কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট নেই, আমার আর কোনো কিছু নিয়ে রিলেশনশিপটায় তোমার প্রতি এবং তোমার প্রতি এই রিলেশনশিপটা সিরিয়াসনেস ব্যাপারটা ওনার দিক থেকে আমি সেভাবে ফিল করতে পারছি না, কারণ এটা ট্যাঙ্গেলড একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে। Unable to free yourself, না পারছো তুমি নিজেকে এই ব্যাপারটার থেকে মুক্ত করতে, ফ্রম এ স্টিকি সিচুয়েশন। আর এখানে কোনো থার্ড পার্টি রিলেশনশিপ থাকতে পারে যেটার থেকে তোমার পার্সন আটকে গেছে, বা স্টিকি সিচুয়েশন না পারছে ছেড়ে বেরিয়ে আসতে, আনএবেল অসমর্থ ফিল করছে যে আমার পক্ষে ছেড়ে বেরিয়ে আসা সম্ভব না। Taking a step back help you see clearly, ঠিক আছে? কারণ এই মানুষটা বুঝতে পারছে না যে আপকামিং দিনে সে কি করবে বা তার কি করণীয়। টেকিং এ স্টেপ ব্যাক, সে এক পা এগোলে আর এক পা পিছোচ্ছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। Deadly combo, deadly combo indicate করছে dangerous when together triggering explosive. যখন দেখা যাচ্ছে এই মানুষটার সাথে তুমি কানেকশনে আসছো, তখন ভালোর থেকে বেশি খারাপের নেগেটিভ এনার্জি বেশি ক্রিয়েট হয়ে যাচ্ছে। মানে তুমি তোমার এনার্জির সাথে এই মানুষটার এনার্জি ম্যাচ করছে না কোথাও না কোথাও। যখনই তুমি তার সাথে হচ্ছ বা তার সঙ্গে কোনো না কোনোভাবে দেখা হচ্ছে বা কমিউনিকেটও হচ্ছে কোনো রকমভাবে, যদি যোগাযোগ করার চেষ্টা হয়ে থাকে, সেটা কোথাও না কোথাও আরও মারাত্মক জায়গায় এসে দাঁড়াচ্ছে ব্যাপারটা। মানে একটা ঝগড়া, ঝামেলা, কনফ্লিক্টের মতন সিচুয়েশন, ট্রিগারিং সিচুয়েশন, মানে টোন কেটে কিছু বলা, ট্রিগার করা পার্সনের তরফ থেকে এক্সপ্লোসিভ কিছু ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে, যেখানে তোমার পার্সন বুঝিয়ে দিচ্ছে যে আমি এই ব্যাপারটাতে আর মানে কিছু করতে চাই না বা কিছু করতে পারবো না, কারণ ওনার জীবনে অনেক সিক্রেট আছে, সিক্রেট পাস্ট আছে, অনেক অতীতের গল্প আছে। তুমি হয়তো অর্ধেক জানো, অর্ধেক জানোই না। তুমি যতটুকু দেখছো ততটুকু জানো, তার বাইরে গিয়ে ওই মানুষটার জীবনের অনেক হিস্ট্রি আছে যেটা এখনো জানা বাকি, যেটা জানবেও তুমি আপকামিং দিনে ধীরে ধীরে। তোমার কাছে অনেক কিছু এই মানুষটার ব্যাপারে মানে মানুষটার ব্যাপারে তোমার কাছে সামনে আসবে অনেক সত্য, স্কেরেড পাস্ট, যেটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে তুমি অন্য কারোর মুখ থেকে শুনছো, কিন্তু এই মানুষটার কাছ থেকে কখনো সেরকম কিছু তুমি ফিল করতে পারোনি যে এরও অনেক অতীত আছে, এরও অনেক অতীত আছে। XYZ তুমি যাকে নিয়ে দেখছো সেই ব্যক্তির অনেক অতীত আছে, অনেক গল্প আছে, যে কারণে না ভালোবাসার থেকে কোথাও না কোথাও অ্যাকচুয়ালি হতে পারে এই মানুষটি খুব ফ্ল্যাটি বা আজকে এর সাথে কালকে ওর সাথে এরকমভাবে রিলেশনশিপ মানে মানে কি বলা হয়, রিলেশনশিপে থাকে, মাল্টিপল অপশনে থাকে, রিলেশনশিপ নিয়ে সিরিয়াসনেস ব্যাপারটা নেই, জাস্ট একটা হয় না নিজের ভালো লাগা, ফান, লাভ কোথাও না কোথাও মেবি অনেকে পার্সনের কাছে এখানে একটা ফানের মতন, মানে মজা মজা করছি, আজকে এর সাথে ঘুরছি কালকে ওর সাথে ঘুরছি, লাভ নিয়ে সিরিয়াস হওয়া বা লাভ নিয়ে ইমোশনালি কারোর সাথে ডিপলি কানেক্টেড হওয়া এটা নয়। যার সাথেই যেরকম সম্পর্ক থাকুক না কেন ওটাতে উনি কোনো সম্পর্কেই, হ্যাঁ হতে পারে থাকছে, মাল্টিপল রিলেশনশিপে থাকছে, সত্যিকারের কারোর সাথে ইমোশনালি অ্যাটাচমেন্ট উনি ওইভাবে কারোর সাথে কখনো ফিল করে না। যদি মনে হয় যে আমি কারোর সাথে ইমোশনালি জড়িয়ে যাচ্ছি, সেই জায়গা থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার 100% চেষ্টা করে। Love is an emotional escape for you, be sure you are getting involve for the right reason. কারণ তোমার মানুষটা যখনই মনে করে আমি ইমোশনালি অ্যাটাচ এই ব্যক্তির সাথে, তখনই সেই জায়গা থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া, নিজেকে এড়িয়ে যাওয়া, কারণ উনি চায় না ওনার অতীতের আরও ইনফরমেশন সে কাছের মানুষ জানতে পারুক। ইমোশনালি অ্যাটাচমেন্ট কোথাও না কোথাও তোমার পার্সন কারোর সাথে খুব একটা হতে চায় না, হোক না দুটো সম্পর্ক, চারটে সম্পর্ক, 10টা সম্পর্ক, যাই থাকে XYZ, কিন্তু ইমোশনালি ডিপলি কারোর সাথে কানেক্টেড সেটা কিন্তু উনি নয়, ঠিক আছে? Vicious circle, pattern of relationship issue, bad habit, no win situation, মানে কোথাও না কোথাও একটা এই সম্পর্কটা একটা কোথাও না কোথাও কম্পিটিশন ওনার কাছে, মানে একটা মানে win win situation, pattern of relationship issue যেটা, সেটা একটা ব্যাড হ্যাবিট। মানে কোনো রিলেশনশিপ ওনার লাইফে আসলেও সেটা যে কোনো হেলদি সম্পর্ক বা কোনো সুস্থ সম্পর্ক সেটা নয়, কারণ এখানে মানুষটা শুধু নিজের কথাই ভাবে, অল টক, সবসময় নিজেকে নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করে, silver tongued devil, big flirty, no action player. কারণ হতে পারে এই পার্সন প্লেয়ার, ছেলেই হোক মেয়েই হোক, মাইন্ড গেম প্রচণ্ড রকম খেলে, কোনো রকম অ্যাকশন নিচ্ছে না, এই কারণে প্রচণ্ড রকম ফ্ল্যাটি বাজ। আমি বললাম না আজকে রিলেশনশিপটা সবার সাথে রেজোনেট না করলেও কিছু কিছু সত্য বেরোবে, কিছু কিছু তিক্ত ঘটনা আমি ডিসকাস করব, যেটা শুনতে খারাপ লাগলেও এটাই ফ্যাক্ট, ভালো না লাগলে রিডিংটির থেকে চলে যাবে, মুভ অন করবে। ইনভেস্টিগেশন, কারণ এই মানুষটা জানে যে এই রিলেশনশিপটা গেম ওভার, আর কিছু করার নেই, এই রিলেশনশিপ নিয়ে তার কোনো হোপ কাজ করে না, এক্সপেকটেশন নেই, কারণ এই মানুষটা নিজের স্বার্থ ছাড়া কিছু চেনে না। শুদ্ধ বাংলা কথায় যাকে নিয়ে রিডিংটি দেখছো, যদি মনে হয় রেজোনেট করছে, তা আমি একটাই কথা বলবো যে এই মানুষটি ডেভিল, মানুষরূপী ডেভিল এবং বড় ফ্ল্যাটিবাজ, চিটার, যেখানে দাঁড়িয়ে উনি শুধুমাত্র প্ল্যান পরিকল্পনা করে, গেম খেলে মাইন্ড দিয়ে, কিন্তু জানে যে এই রিলেশনশিপটা যেটা বর্তমানে তোমার সাথে সম্পর্ক তুমি দেখছো, এখানে ওনার আর কিছু করবার নেই, গেম ওভার। উনি যে গেমটা তোমাকে নিয়ে খেলছিল, যে মাইন্ড গেমটা নিয়ে খেলছিল, ওনার মাইন্ড গেম যেটা উনি খেলতে চেয়েছিল অ্যাকচুয়ালি, এখানে আর কিছু করার নেই, গেম ওভার হয়ে গেছে, সেটা উনি বুঝতে পারছে। বুঝতে পেরেছো? কারণ একটা সময় রিলেশনশিপ নিয়ে উনি অনেক ইনভেস্টিগেশন করেছে, অনেক কিছু জানার চেষ্টা করেছে, তোমার ব্যাপারে অনেক কিছু জানার চেষ্টা করেছে, কোথাও না কোথাও খুব একটা কিছু হাসিল করতে পেরেছে বা ওনার কিছু প্রফিট হয়েছে মাইন্ড গেম খেলে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। যে কারণে তুমিও প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছো, কারণ তুমিও বুঝে গেছো যে এই রিলেশনশিপটা তোমার জন্য খুব টক্সিক একটা সম্পর্ক হতে পারে, কার্মিক সম্পর্ক, এত নেগেটিভিটি, মানে এই সম্পর্কটার থেকে তোমার আনন্দ থেকেও বেশি তুমি অনেক বেশি দুঃখ পেয়েছো, কষ্ট পেয়েছো, মানসিক যন্ত্রণা পেয়েছো, অন্ধকারে চলে গেছো। যেখান থেকে মনে হয়েছিল একটা সময় যে আমি মানুষটার জন্য কষ্ট পাচ্ছি, এই মানুষটার জন্য আমি কাঁদছি, কিন্তু এই মানুষটার হাবভাব দেখলে মনে হয় তো দিব্যি আছে, এ তো বিন্দাস আছে, এর মুখ চোখ দেখে তো আমি বুঝতেই পারি না যে কোনো রকম কোনো কষ্ট আছে, এর তো কোনো কিছু আসে যায় না। মানে তফাৎ কি, দুজনের এনার্জির মধ্যে ভীষণ তফাৎ, দুজনের এনার্জির মধ্যে ভীষণ তফাৎ। একজন মন দিয়ে ভালোবাসে একটা মানুষকে, যার জন্য সে ডিপ্রেশনে চলে যাচ্ছে, আর একজন দিমাগ দিয়ে ভাবছে। এটাই হচ্ছে তফাৎ, দুজনের এনার্জি দুরকম। যে কারণে তুমি আজকের দিনে দাঁড়িয়ে মানুষটাকে ভালোবেসে অনেক কষ্ট পেয়েছো, অনেক ডিপ্রেশনে গেছো, কিন্তু তোমার মনে হচ্ছে যে এই মানুষটা, আমি XYZ যারাই আছো এই মুহূর্তে যারা শুনছো, তোমরা মনে করেছো যে এই মানুষটাকে আমি কি মানে মানুষটা কখনোই আমাকে ডিজার্ভ করে না, আমি যেরকম একটা ইমোশনাল পার্টনার, আর আমার লাইফে এমন একটা প্লেয়ার জুটেছে বা এমন একটা ফ্ল্যাটিবাজ পার্সন জুটেছে যে আমি কি করে এই মানুষটাকে ভালোবেসে ফেললাম, কি করে এই মানুষটার সাথে রিলেশনশিপে আসলাম। অনেক রকম প্রশ্ন তোমাদের মনের মধ্যে চলতে থাকে যাদের সাথে রেজোনেট করছে, কারণ তোমরা জানো যে রিলেশনশিপটা আর কিছু করার নেই, এটা এন্ড, এটা এন্ড, এটা শেষ হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই। Don't wait to hear it, তুমি আর কিছু শুনতে প্রস্তুত নও, মোটা কথা। মানে আর মানসিকভাবে আমি প্রিপেয়ার নেই এই লোকটার ব্যাপারে, মানে এই লোকটা কোথাও না কোথাও তোমার আজকের দিনে দাঁড়িয়ে মাথা ব্যথার কারণ। এই লোকটি, সে ছেলেই হোক আর মেয়েই হোক, আজকের দিনে এই ব্যক্তি তোমার জীবনের মাথা ব্যথার কারণ। কারণ তোমার মনে হচ্ছে যে আর আমি এর জন্য ওয়েটও করতে চাই না, আর আমি এর ব্যাপারে কোনো কথা শুনতেও চাই না। মানে একটা হয় না যে আর ভালো লাগছে না, মানে ভালো লাগা লাগছে না, কারণ তোমাদের মনে হচ্ছে একতরফা, এটা ওয়ান সাইড লাভ। আমি মানুষটাকে মন দিয়ে ভালোবেসে গেছি, মানুষটার জন্য আমি মৃত্যুর মুখে চলে গেছি, আর এ তো বিন্দাস আছে অন্য রিলেশনশিপে, এ তো ভালোই আছে, এ তো শুধু নিজেকে নিয়ে ভাবতে জানে, নিজের কথা ভাবতে জানে, পরিস্থিতি থেকে পালিয়ে যেতে জানে। এর ব্যাপারে তো অনেক অতীত আছে, অনেক গল্প আছে। যখন এগুলো তুমি জানতে পারো বা যখন এগুলো তোমার পরিস্থিতির সম্মুখীন হও, তোমার মনে হয় যে আর মানে একটা মন হয় না, একটা সোল ভেতর থেকে তুমি ভেঙে পড়েছো, মনে হচ্ছে আর কিছু করবার নেই, আর কিছু ঠিক করতেও চাই না, বাই হার্ট এই রিলেশনশিপ ওভার হয়ে যাক, শেষ হয়ে যাক।
কারণ এই মানুষটার ব্যাপারে তুমি অনেক কিছু জানতে পেরেছো, ইনভেস্টিগেশন করেছো বা কারোর মাধ্যমে কিছু হোক জানতে পেরেছো, যে কারণে আর একটা হয় না যে আর কিছু শুনতে চাই না। এই XYZ যাকে নিয়ে রিডিং দেখছি, যাকে নিয়ে রিডিং দেখছো, আমি তার ব্যাপারে আর কিচ্ছু শুনতে চাই না। সে যা খুশি তাই করুক, আমি কিচ্ছু শুনতেও চাই না, আমি তাকে নিয়ে কিছু ভাবতেও চাই না। Don't want to hear it. কোনো রকম তার কোনো কথা এখন তোমার মাথার মধ্যে আরও নেগেটিভিটি, ডিপ্রেশন, হতাশা, বিরক্তি জ্বালাকে যেন 100 কোটি গুণ বাড়িয়ে তোলে। বুঝতে পেরেছো ব্যাপারটা কি? আমি বলেই দিচ্ছিলাম এই রিডিংয়ে আজকে ভালো কিছু পাবে না, এমন কিছু আসবে যেটা তোমাকে প্রচণ্ড হতাশা দেবে। আর এটাই ফ্যাক্ট, বাস্তব, ঠিক আছে? যাদের সাথে রেজোনেট হচ্ছে, ইউনিভার্স বলছে চেক your self, নিজেকে এখন অনেক পরিবর্তন করা দরকার। চেক your self, নিজেকে প্রশ্ন করো আর কোন কোন দিকটা তোমার ঠিক করতে হবে। তোমাকে বি স্ট্রং হতে হবে, অনেক বেশি মেন্টালি স্ট্রং হতে হবে। কারণ তুমি যাকে ভালোবেসেছো সে তোমার ভালোবাসাকে যোগ মানে ডিজার্ভ, মানে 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 কি বলে ওটাকে বলো, তুমি যাকে ভালোবাসো বা তুমি যাকে ভালোবাসা দিয়েছো সে ডিজার্ভ করে না তোমার ভালোবাসাকে পাওয়া, কিন্তু তুমি তাকে সব কিছু উজাড় করে দিয়ে গেছো। তোমার পরে রিয়েলাইজেশন কাজ করেছে যে আমি এরকম একটা মানুষের জন্য নিজের জীবনে সব কিছু উৎসর্গ করে দিলাম, বা আমি আমার জীবনের এতটা সময় নষ্ট করে দিলাম। তাও তোমার এখন যে মেন্টালি প্রিপারেশন বা একটা হয় না যে এমন জায়গায় এসে দাঁড়িয়েছো, এখন আর এই ব্যক্তির প্রতি কোথাও না কোথাও তোমার আর কোনো সেরকম ইন্টারেস্ট কাজ করে না, মানে কিছু শুনতে ইচ্ছে করছে না তাকে নিয়ে, কিছু মানে তাকে নিয়ে ভাবলেই তোমার মাথা ব্যথা হয়, এরকম ব্যাপার অনেকের ক্ষেত্রেই। তাকে নিয়ে ভাবলেই তোমার মাথা ব্যথা হয়, তার কথা চিন্তা করলেই তোমার মানে বুকের ভেতরটা শুকিয়ে আসে, গলাটা শুকিয়ে আসে, মানে এই টপিকটা তোমার যেন কোথাও না কোথাও বা তার চিন্তা ভাবনা তোমাকে কোথাও না কোথাও সেই পুরনো কষ্টগুলোকে যেন আরও মানে সামনে নিয়ে আসে, মানে ভালো লাগে না সেগুলোকে ভাবতে, সেগুলো নিয়ে শুনতে। তাই জন্য ইউনিভার্স বলছে চেক your self, নিজের উপরে আরও একটু সময় দাও, নিজেকে নিয়ে ভাবো যে আর কি করা যায়, চেক করো নিজের পা থেকে মাথা পর্যন্ত, হয় না পরিবর্তন আনাটা খুব দরকার, ইমোশনালি, ফিজিক্যালি, মেন্টালি সমস্ত দিক থেকে নিজেকে পরিবর্তন করো, পাল্টাও, দেখো তোমার মধ্যে কি প্রবলেম হচ্ছে বা কি সমস্যা হচ্ছে যেটা তুমি ফেস করতে ভয় পাচ্ছ বা যেটা থেকে তুমি এখনো বেরোতে পারছো না। মেবি হতে পারে এখনো অনেকেই আছো যারা স্টাক আছো, স্টাক সিচুয়েশন আটকে আছো, যেখানে দাঁড়িয়ে বুঝতে পারছো না আমি কি করে বেরোবো। এখানে অনেকটাই তোমাদের মধ্যে নিজেদের পরিবর্তন আনাটা দরকার। পুটিং অন এ শো, অনেক করেছো মানুষটার জন্য, অনেক করেছো, অনেক করেছো এই মানুষটাকে খুশি করার জন্য, এই মানুষটাকে ভালোবাসার জন্য, এই মানুষটাকে ভালো রাখার জন্য অনেক করেছো। নাথিং, আর কিচ্ছু করার দরকার নেই। ফেক ফ্রেন্ডস, কারণ এই মানুষটার জীবনে এমন কিছু বন্ধু বান্ধব আছে বা এমন কিছু রিলেশন আছে যার জন্য উনি সব কিছু করতে পারে, কিন্তু তুমি এই মানুষটাকে খুশি করার জন্য সব কিছু করে দেখানোর চেষ্টা করেছো, কিন্তু আলটিমেট কখনোই তুমি ভালো থাকতে পারোনি। কিপিং you a secret, নিজের সিক্রেট নিজের কাছে রাখো। হতে পারে ভালোবাসো বা ভালোবেসেছিলে, love story once upon a time, যে দিদি কোনো সময় মানুষটাকে খুব ভালোবেসেছিলাম, এর প্রতি আমার একটা আলাদাই অনুভূতি কাজ করে, একটা সময় আমাদের কত ভালো সম্পর্ক ছিল, কত ভালো বন্ধুত্ব ছিল, কত ভালো প্রেম ছিল। সেই জায়গার থেকে দাঁড়িয়ে তুমি তোমার অনেক কথাই মানুষটাকে বলেছো, কিন্তু মানুষটার ব্যাপারে তুমি কখনো কিছু জানতে পারোনি। কারণ তুমি নিজের সমস্ত কিছু নিজের মনে করে, আপন মনে করে উজাড় করে গেছো। আর এই মানুষটার অতীত আছে, কোনো বড় ধরনের অতীত আছে, যেটা তুমি পরে গিয়ে জানতে পেরেছো। মিথ্যে কথা বলে গেছে, তাও তোমাকে ইউনিভার্স এখনো সতর্ক করছে। কিপিং you a secret, নিজের সিক্রেট কখনো কারোর সাথে শেয়ার করবে না। হতে পারে সেই মানুষটার সাথে একদিন তোমার ভালোবাসা ছিল, কিন্তু এই মানুষটা তোমার জন্য সুবিধার নয়। টোটাল ড্রামাবাজ পার্সন, টোটাল ড্রামাবাজ। দেখো, টোটাল ড্রামাবাজ পার্সন। কারণ এই রিলেশনশিপটা তোমাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে না, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে একটা হয় না, একটা সিনেমার মতন গল্প, একটা সিনেমার মতন গল্প, যেখানে দাঁড়িয়ে একটা গল্প বা একটা সিনেমা তৈরি হয়ে যায়, এরকম একটা ব্যাপার তোমার লাইফে, তোমার লাভ লাইফে ঘটেছে। চেক your self, বারবার বলছি check yourself. Fulfilling a fantasy. কোনো কিছু এই মানুষটাকে নিয়ে কোনো স্বপ্ন দেখার আগে 10 বার ভাববো, এই মানুষটা কিন্তু তোমার জন্য ঠিক নয়। এই তোমাকে নেগেটিভলি কোনো বলে না হয় নেগেটিভলি ম্যানুপুলেট করা, বা তোমার দ্বারা এনার কোনো প্রফিট হওয়া, jackpot, winning money, got rich, তোমাকে তোমার কোনো কিছু নিয়ে তোমার থেকে সুযোগ সুবিধা নেওয়া, এবং এই রিলেশনশিপে থার্ড পার্টি প্রবলেম আছে, হ্যাপিনেস এটার মানে তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে যখন রিলেশনশিপে রয়েছো বা আছো, এখানে এমন কোনো পার্সন আছে যে দূর থেকে তোমাদের ফটো প্রুফ নিচ্ছে বা দূর থেকে তোমাদের সম্পর্কটাকে নোটিস করছে, কি করলে আরও নষ্ট করা যায়। মেবি হতে পারে তোমরা এই ঝামেলা, এই রিলেশনশিপ নিয়ে কোর্ট কেস, থানা, পুলিশ এসবও করেছো। তোমরা রিলেশনশিপের সত্যিটা জানার পরে তোমরা যারা ম্যারিড তারা ডিভোর্সেরও কথা পর্যন্ত ভেবেছো যে এই সম্পর্কটাকে নিয়ে আমি এগোতে চাই না, এই সম্পর্কটা টক্সিক রিলেশনশিপ, এখানে অনেক কিছু আমার থেকে লুকিয়ে গেছে, অনেক কিছু আড়াল করে গেছে, পুরো ড্রামা, এই রিলেশনশিপটা কমপ্লিটলি খতম। কারণ এনার জীবনে এমন কিছু ফেক বন্ধু আছে যারা প্রতিনিয়ত তোমার সাথে সম্পর্কটাকে নষ্ট করার কথা ভাবে এবং তোমার পার্টনারও তাদেরকেই সাপোর্ট করে, যে কারণে তোমার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা ডিভোর্স হয়ে যাওয়াটা খুব প্রয়োজন। কারণ এই রিলেশনশিপটা ঠিক হওয়ার কিছু নেই, কারণ এই রিলেশনশিপটা অলরেডি থানা, পুলিশ, কোর্ট কেস এরকম জায়গাতেও এসে গেছে যারা ম্যারিড।
তুমি জানো তোমার পার্সনের ব্যাপারে না তোমার অনেক প্রুফ আছে কিন্তু তোমার হাতে, যে তোমার পার্সন কেমন বা কি করেছে তোমার সাথে, যে কারণে আজকে এই সম্পর্কটা ডিভোর্সের মতন জায়গায় আসলো, তুমি সব জানো, কিন্তু তুমি না আর নিতে পারছো না। সব থেকে বড় কথা তোমার ভিতরে একটা টায়ার্ড ফিল হচ্ছে যে বাবা এই রিলেশনশিপে থাকলে আমাকে ভগবান আর কি দেখতে হবে, টায়ার্ড অফ ড্রামা। কারণ তুমি টোটালটাই জানো যে রিলেশনশিপটাই ড্রামাটিক রিলেশনশিপ, যে কারণে তোমার মনে হচ্ছে যে এই রিলেশনশিপে থাকলে শুধু আমার এনার্জিটা ড্রেইন হয়ে যাবে, মাঝখান থেকে আমি কিচ্ছু পাবো না, এই রিলেশনশিপে কিছু আর নেই, এটা গেম ওভার। বরং আমি এটাকে ভেবে ভেবে আমি ক্লান্ত হয়ে যাই যে আমি এই রিলেশনশিপে যতদিন থাকবো আমাকে আর কত নাটক দেখতে হবে, আমি তো ক্লান্ত ওই ড্রামা দেখতে দেখতে, টায়ার্ড অফ ড্রামা। সত্যি কথা বলতে রিলেশনশিপটাতে যারা আজকে ডিভোর্সের জায়গায় আছো, যদি মনে করো যে হ্যাঁ দিদি রিডিংটা যেটা যেটা বলেছো সবটুকু সেরকমই সিচুয়েশন, এখানে থার্ড পার্টি অনেক বন্ধু বান্ধব আমার পার্টনারের লাইফে আছে, আমার পার্টনার খুব ম্যানুপুলেটিভ বা খুব টক্সিক, সত্যিই আমার সাথে মাইন্ড গেম খেলেছে, অনেক মিথ্যা কথা বলেছে দিনের পর দিন, আজকে যে কারণে এই সম্পর্কটা থানা পুলিশ কোর্ট কেস বা ডিভোর্সের মতন জায়গায় এসছে, সেটা কি আর কোনোদিনও ঠিক হবে? Outdated, expired, discuss, old news discarded. কারণ এই চ্যাপ্টারটা তোমার জন্য ক্লোজ হয়ে যাওয়াই বেটার। ইউনিভার্স কোথাও না কোথাও ইন্ডিকেট করছে যে এই চ্যাপ্টারটা তোমার জন্য ক্লোজ হয়ে যাওয়াটাই বেটার, কারণ এই রিলেশনশিপটা এমনভাবে নষ্ট হয়ে গেছে না, এমনভাবে দেখতে পাচ্ছ ট্রেসের সিচুয়েশন এমনভাবে নষ্ট হয়ে গেছে বা এমনভাবে ভেঙে গেছে, যেটা তুমিও নিজে জানো যে এই রিলেশনশিপে থেকে আমি কখনো রেসপেক্ট বা ভালোবাসা কখনোই পাবো না। Throwing away, getting fed up, tossing out. তোমার পার্সন তোমাকে এমনভাবে দূরে সরিয়ে দিয়েছে যে তুমি নিজেই জানো যে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসাটাই বেটার, কারণ এটা আমার মাথা ব্যথার কারণ, এই সম্পর্কটা আমার মাথা ব্যথার কারণ, সত্যিই তাই, মাথা ব্যথারই কারণ। চলো দেখে নেই ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে, ইউনিভার্সাল গাইডেন্স দেখে নেই তোমাদের জন্য কি আছে। ইউনিভার্স প্লিজ গাইড করো আমার বন্ধু, আমার ভাই বোনেরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে। Angelic guidance please, divine angel, divine universe guide করো। Romance, oh my god, তোমার জীবনে রোম্যান্স আসবে। কেউ বেইমানি করেছে বলে সবাই তার বেইমান হয় না। বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা তোমার জীবনে আপকামিং দিনে আসতে চলেছে। মেডিটেশন ব্রিং অ্যান্সার। কোনো কিছু নিয়ে ডাউট থাকলে মেডিটেশন করো, নিজেকে নিজে প্রশ্ন করো, নিজের এনার্জির সাথে কানেক্ট করো, তোমার ইনটিউশন বলে দেবে তুমি কি প্রশ্নের উত্তর জানতে চাইছো, তোমার মধ্যেই সেই প্রশ্ন আছে। শুধু নিজের মনকে শান্ত করো, মেডিটেশন করো, ঠিক আছে? It's up to you. জীবনে যদি ভালো থাকতে চাও সবটুকু তোমার হাতে।
এখনো বলছি, জীবনে যদি ভালো থাকতে চাও, যদি এরকম টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে নিজের জীবনটাকে ভালো করে বাঁচতে চাও, যদি রোম্যান্সকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে চাও, সবটুকু তোমার হাতে। It's up to you. Universe আঙুলটা তোমার দিকে দিয়েছে, তুমি কখনো বলবে না যে ভগবান তোমার উপরে সবকিছু, সবকিছু তোমার উপরে। ইউনিভার্স উল্টে বলছে it's up to you, সবকিছু তোমার উপরে, তোমার ভালো থাকাটা তোমার হাতে, তোমাকে তোমার ভালো থাকাটা খুঁজে বের করে নিতে হবে। বি অ্যাসার্টিভ, আগে নিশ্চিত হও যে তুমি কি করতে চাও। কোথাও না কোথাও তুমি একটু অনিশ্চয়তাতেও আছো বা সঠিক সময়ের অপেক্ষা করছো, তাই জন্য একটু নিজের সাথে নিজের ক্লিয়ার হওয়াটা খুব দরকার, মেন্টাল ক্ল্যারিটিটা খুব দরকার। Don't stop, জীবনে কোনো ক্ষেত্রে থেমে থেকো না, এগিয়ে যাও, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, ঠিক আছে? আর কি গাইডেন্স আছে এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তাদের জন্য কি গাইডেন্স? ট্রাস্ট, ট্রাস্ট ইন্ডিকেট করছে ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, থেমে থেকো না, যেরকম চলছে চলতে থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। তোমার ভালো থাকাটা তোমার হাতে, এবং তুমি যদি নিজেকে ভালো রাখার চেষ্টা করো, তুমি যদি নিজেকে ভালো রাখার চেষ্টা করো, খুব শিগগিরই তুমি এই সিচুয়েশন থেকে ওভারকাম করে বেরোতে পারবে। রিকভারি ইন্ডিকেট করছে খুব এই সিচুয়েশন, তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, তুমি খুব শিগগিরই সেই পরিস্থিতি থেকে ওভারকাম করে বেরোতে পারবে। But listen to your intuition, নিজের ইনটিউশনকে ফলো করো, তোমার মন কি বলছে এই সম্পর্কটা নিয়ে, তোমার সোল কি বলছে, কারণ তুমি নিজেও জানো, তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কেমন সম্পর্কে আছো। এই রকম যদি টক্সিক কোনো রিলেশনশিপে থেকে থাকো, এই সম্পর্কের ভবিষ্যৎ নেই, কোনোদিনও হবে না। কারণ এই মানুষটি ভীষণ রকম প্লেয়ার, ফ্ল্যাটিবাজ, মাইন্ড গেম খেলা পার্সন, যে কখনোই তোমার ইমোশনস বা আবেগকে রেসপেক্ট করবে না। তাই এইরকম টক্সিক রিলেশনশিপ থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে, তত তাড়াতাড়ি তুমি ভালো থাকতে পারবে। It's up to you, সব কিছু তোমার হাতের উপরে, সব কিছু উপরওয়ালার হাতের উপর ছেড়ে দিয়ে বসে থাকলেও তো চলে না, নিজেকেও তো অ্যাকশন নিতে হয় ভালো থাকতে গেলে। Take a action, গাইডেন্সে দেখালাম না কিছুক্ষণ আগেই, তো গাইডেন্সে দেখালাম যে টেক এ অ্যাকশন, অ্যাকশন নাও, ইউনিভার্সের উপর ভরসা রাখো, don't stop, থেমে থেকো না, এগিয়ে যাও, নিজের ভালোর জন্য নিজেকে ভালো রাখার চেষ্টা করো, দেখবে জীবনে অনেক ভালো পরিবর্তন নিজে আপকামিং দিনে ফলো করতে পারছো, এবং ডেফিনেটলি এই টক্সিক সিচুয়েশন থেকে তুমি নিজেকে একদিন রিকভার করতে পারবে। তখন তুমি বলবে দিদি আমার থেকে আমি খুব ভালো আছি, এখন আমি খুব হ্যাপি। You are ready. তুমি জাস্ট নিজেকে তৈরি করো, তুমি জাস্ট নিজেকে তৈরি করো। এখানে তুমি যদি কোনো সম্পর্কের জন্য নিজেকে আটকে রাখো, ব্লেম দাও, দুঃখ দাও, কষ্ট দাও, কারণ এই সম্পর্ক তোমাকে শুধু কষ্ট দেওয়ার জন্যই এসছে পৃথিবীতে, আনন্দ দেওয়ার জন্য আসেনি। একটা কথা মাথায় রেখো, যদি এই সম্পর্কটা তোমার জন্য হয়ে থাকে, রিডিংটি তোমার জন্য হয়ে থাকে, এই রিডিংটি তোমার জন্য তোমাকে কষ্ট দেওয়ার জন্যই এসছে, তোমাকে আনন্দ দেওয়ার জন্য আসেনি। তাই যত তাড়াতাড়ি এরকম টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়া যায় তত তোমার জন্য ভালো। একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? চলো আজকের মতো রিডিংটি এখানেই শেষ।
দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। টাটা।